এই জন্য কবি একটি কথা বলেছে, ছোট দেইখা হিংসা করছো মোরে, ছোট সাপে দংশন করলে বিষে অঙ্গ জ্বলে। ঠিক না বেঠিক? এই জন্য আমি সব মাহফিলে একটি কথা আমি বলি, আরে বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি। আরে বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই ময়দানে, এই রাস্তায় আগামী বছর যে আপনারা মাহফিল পাবেন, এরকম কোনো গ্যারান্টি আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারায় সর্বপ্রথম ইরশাদ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। এই অক্ষরের তর্জমা, এই অক্ষরের ভেদ বৃত্তান্ত একমাত্র আল্লাহই ভালো জানে, ঠিক না বেঠিক? এটা দুনিয়ায় কারো বলার এবং তার তর্জমা করার কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সাথে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার এই কোরআন এমনই কোরআন যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। সমস্ত লেখকরা বই পুস্তক লেখার পিছনে লিখে দেয়, আমার এই লেখার ভিতরে, এই পুস্তকের ভিতরে যদি কোনো ভুল হয় আপনারা এই নম্বরে অথবা এই ঠিকানায় জানিয়ে দিবেন, আমরা সংশোধন করার জন্য চেষ্টা করব। আর আমার সৃষ্টিকর্তা রব্বুল আলামিন সর্বপ্রথম কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দিয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার এই কোরআনের ভিতরে কোনোই সন্দেহ নাই। সেই জন্য এই পবিত্র মহাগ্রন্থ কোরআন একমাত্র শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। কোথায়? জোরে বলেন, জোরে বলেন, মাদ্রাসা। কিয়ামতের ময়দানে এই মাদ্রাসায় যেই ছেলেরা পড়বেন, যারা কোরআনের হাফেজ হবেন, এই হাফেজদের বাবা মার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিবেন, এত মর্যাদা দিবেন, যেমন একটি বাতি যদি দূর থেকে জ্বালানো হয়, অন্ধকারের ভিতরে একটি বাতি যদি দাঁড়ানো হয়, ওই বাতিটা যেমন সমস্ত জায়গা থেকে দেখা যায়, কিয়ামতের ময়দানে নূরের টুপি পরিয়ে বাবা আমাকে উঠানো হবে। আর বাবা মাকে উঠানোর সাথে সাথে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, রব্বুল আলামিন, সমস্ত আমি একটা জিনিস দেখতে পেলাম, আমরা সমস্ত মানুষকে এরকম মর্যাদা দেওয়া হয় নাই, কিছু সংখ্যক মানুষকে মর্যাদা দেওয়া হয়েছে। তার কারণটা কি, তার ব্যাপারটা কি? বলবে সমস্ত কিছু ইংলিশ মিডিয়াম থেকে স্কুল, ইউনিভার্সিটি, সমস্ত কিছু থেকে তার সন্তানটা কি কোরআনের হাফেজ বানিয়েছে। এই হাফেজ বানানোর কারণে মাদ্রাসায় পড়িয়েছে, তার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের বাবা আমাকে এই মর্যাদা দিয়েছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সন্তানগুলিকে হাফেজে কোরআন এবং মাদ্রাসায় পড়ার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আপনারা সকলেই জানেন সময় সংকীর্ণ, এই জন্য আমি আপনাদের কাছ থেকে বেশি আলোচনা আর না করে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে কারিমা কোরআনুল কারিমার ভিতরে দিয়েছে। এই আয়াতটা বলি, আমি মোনাজাত দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমার ভিতরে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন না মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ভেরি ইম্পর্টেন্ট আয়াতে কারিমা অন্য কোন নবীদের বেলায় দেওয়া হয় নাই। আখিরি জমানার নবী আকায়ে মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল লিল আলামিন, মক্কার বাতি মদিনার জ্যোতি উম্মতের সাথী আপনার আমার নবীর বেলায় আয়াতে কারিমা পবিত্র কোরআনুল কারিমায় দিয়ে দিয়েছে। শুধু ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে ইহকাল এবং পরকালে রহমত স্বরূপ পাঠিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর দরবারে দরখাস্ত করেছিলেন, দোয়া করেছিলেন, আল্লাহ গো, আমি যদি আখিরি জমানার নবী হতে আখিরি জমানার উম্মত হতে পারতাম, তাহলে মর্যাদা বোধহয় তোমার দরবারে আরো বেশি হতো। এই জন্য আমরা সেই আখিরি জমানার নবীর উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীদের উম্মতদের, এই অন্য অন্য নবীরা পর্যন্ত আগে জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আখিরি জমানার নবীর উম্মতরা জান্নাতে না যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি উম্মাত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আমি আপনাদের এলাকারই একজন বাসিন্দা, এই একতা হাউজিংয়ে আমি থাকি, এখানে আপনাদের আছি। এই নূরে মদিনা হাফিজা মাদ্রাসা, এটা আমার 2012 সালে এই মাদ্রাসা আমি তৈরি করেছি, এখনও পর্যন্ত চলছে। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সকলেই দোয়া করব। আপনারও অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, আমিও কিছুদিন আগেই আমার মাকে হারিয়েছি। আমরা সকলেই যার যার বাবা মা, দাদা দাদি, নানা নানি, মাই মুরব্বীর কবর জিয়ারতের নিয়তে সকলেই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমান কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। যাই হোক, একটা ভাগ্য আমার, শেষ ভালো তার জগৎ ভালো। লাস্ট আপনাদেরকে নিয়ে একটু দোয়া করতে পেরে আমিও নিজেকে নিজে ধন্য মনে করছি। আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, গভীর রজনী, মালিক, আমি গুনাহগার, বাবা নাই মা নাই, এতিম মানুষ। আমার যুবক যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ ছোট ছোট মাদ্রাসার আল্লাহ কোরআনের পাখিদেরকে লইয়া আমার দাড়ি পাকনেওয়ালা মুরব্বী আশিকিন জাকিরিন, আয় আল্লাহ নবী প্রেমিক অলি প্রেমিকদেরকে লইয়া তোমার শাহী দরবারে গুনাহ মাফের জন্য আল্লাহ হাত বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মাবুদ, ও মাবুদ রে, জানি না এত বড় প্রোগ্রাম, আয় আল্লাহ, আমি গুনাহগার, কি দোয়া করবো জানি না রে আল্লাহ। কত মানুষ দোয়ার দরখাস্ত করেছে আল্লাহ, এ পর্যন্ত আসরের নামাজের পর থেকে গভীর রজনী পর্যন্ত আলোচনা হয়েছে। আল্লাহ গো, প্রতিটি আলোচনা আমরা যাতে আমল করতে পারি সেরকম তৌফিক তুমি দান করে দাও। মাবুদা, প্রাণের আল্লাহ, জানি না এই মজলিসের ভিতরে কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে আল্লাহ। আল্লাহ, মাহারা পাগলেরা, বাপারা পাগলেরা তোমার দরবারে কান্দিছে রে মালিক। আমার তুমি বলেছ, কোন সন্তান যদি বাবা মার জন্য এই দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করে চোখের পানি নাকের মাথায় আসতে না আসতে ওই সমস্ত বাবা মার জীবনের গুনাহগুলা নাকি তুমি মাফ করে দাও। আল্লাহ, তাকিয়ে দেখো ময়দানের ভিতরে আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বাবা মায়ের জন্য কান্দিছে। আল্লাহ, ওই সমস্ত বাবা মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, যার বাবা মা বেঁচে আছে নেক হায়াত দিয়ে দাও, বাবা মার খেদমত করার মতো। আয় আল্লাহ, বাবা মার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, যে সমস্ত বড় বড় বক্তারা আলোচনা করে গেলেন, আল্লাহ, সমস্ত বক্তাদের কণ্ঠের ভিতরে তুমি বরকত দান করে দাও। আল্লাহ, মাদ্রাসা মসজিদকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মহল্লাবাসীকে তুমি কবুল করে নাও। যারা এই মাহফিল, আয় আল্লাহ, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, আয় আল্লাহ, পরিশ্রম করে যারা এই মাহফিলকে সাজিয়েছে, আল্লাহ, তাদের সকলের দানগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, মসজিদ নির্মাণ করার জন্য যে সমস্ত ভাইরা দান সদকা করেছে, আল্লাহ, সকলের দানগুলি তুমি কবুল করে নাও। এই দানের উছিলায় কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, ময়দানের ভিতরে আমার যে সমস্ত, আয় আল্লাহ, মুরব্বী বাবাজিরা, যুবক যুবক ভাইরা, আল্লাহ, তোমার দরবারে হাত বাড়িয়েছে, আল্লাহ, সকলের মনের তাওয়াজ্জুগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের দেশ ও জাতিকে তুমি হেফাজত করো, দেশের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও।
রব্বানা তাকাব্বাল দুআ। সকলেই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জানি না রে মালিক, কোন দিন জানি এই দুনিয়ার নাজ নেয়ামত শেষ হয়ে যায়, তোমার আজরাইল চলে আসবে, জান খামদানি শুরু হয়ে যাবে। এমনই কঠিন মুহূর্তের সময় দয়াল নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া জবানে জারি করে দিও কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।